সিএএ নিয়ে বড় মন্তব্য মিঠুনের, যদি মিথ্যে বলে থাকি তাহলে আপনারা থুতু ফেলবেন, আমি চাটবো। সিএএ নিয়ে মিথ্যে প্রচার করছে একটা পার্টি, এদের মিথ্যে লগ্নে জন্ম এবং দুর্নীতি এদের রাশি। সিএএ নাগরিকত্ব দেওয়ার জন্য, কেড়ে নেওয়ার জন্য নয়। বিজেপি এলে একটাই ভালো হবে, আপনারা সকলেই নাগরিকত্ব পাবেন। যদি মিথ্যে কথা বলি তাহলে আপনারা থুতু ফেলবেন আর আমি তা চাটবো। সকাল থেকে একটাই কথা, একশো দিনের টাকা দিচ্ছে না। এই টাকা বিজেপির টাকা নয়, আমার আপনার ট্যাক্সের টাকা। ক্যাগ বলে একটি সংস্থা আছে যারা দেশের বিভিন্ন রাজ্যের হিসেব দেখেন, তারাই এই রাজ্যের হিসেবে সন্তুষ্ট নয়, তারাই বলে দিয়েছে এই রাজ্যকে টাকা দেওয়া যাবে না। এতে বিজেপির কি সম্পর্ক? ওনাকে মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন একদিন প্রেস মিট করে হিসেব দিতে, তারপর যদি না মেলে আমি ওদের সাথে হাঁটবো। এরা বাথরুমের টাকাও মেরে দিচ্ছে। আবার উনি বলছেন বাংলায় বাড়ি বানিয়ে দেবো। বাংলার অধিকাংশ বাড়ির চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ হয়ে পড়ে রয়েছে। একবারও বলছেন না হিসেব দেখাতে পারিনি বলে মিলছে না। মহিষাদল ব্লকের বেতকুণ্ডু অঞ্চলের গঙ্গামোড়ে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে নির্বাচনী সভায় এসে এমনই মন্তব্য করলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে রোড শো করেন মিঠুন চক্রবর্তী এবং বহু মানুষেরও সমাগম দেখা যায় সেখানে। মহিষাদলের বেতকিন্ডু অঞ্চলের ডাঙ্গামোড়ে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে নির্বাচনী সভায় অভিনেতা মিঠুন চক্রবর্তী ছাড়া উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলার সভাপতি তথা হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল সহ অন্যান্যরা। পূর্ব মেদিনীপুর থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
সাংগঠনিক জেলার সভানেত্রী সম্মানীয় তাপসী মণ্ডল মহাশয়, তাকে উত্তরীয় দিয়ে বরণ করনাথ ব্যানার্জি মহাশয়।
কি বলছেন? আরে ফাটাফাটি, এখানকার লোক ভালো, এমন যেটা দুর্ধর্ষ রিয়াকশান, যেন পজিটিভ রিয়াকশান। আমার তো মনে হয় আমাদের সময় এই সময় একজন এরকমই লিডারই দরকার, যিনি স্বচ্ছ হবেন, সৎ হবেন। দুর্নীতি হচ্ছে না, দুর্নীতি এদের ভোট ব্যাংক, এই পার্টির ভোট ব্যাংক হলো দুর্নীতি। এটা কি নতুন? তাদের এক্সপেক্ট করেছিলাম হবে। এই সন্দেশখালি বাবাটা সন্দেশখালিতে বলবো, এই তুই কি গাড়ির সামনে দাঁড়াবি? এই এদিকে আয়।
এমন পার্টি, আপনাদের প্রসেস আছে একটা, আমরা যাকে তাকে টিকিট দিই না, যে কেউ বললেই তাকে টিকিট দিই না। আমার সাথে হ্যাঁ মিলিয়ে না মিলিয়ে কথা বলুন তো, বিজেপি পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না তো। তাই কি আলু ভুড়ি চুরি করে? জোরে বল। এরা কি বালি চুরি করে? এরা কি বিদ্যা চুরি করে? এরা কি পড়াশোনা চুরি করে? এরা কি রেশন চুরি করে? সেই রকম একটা সৎ স্বচ্ছ পার্টি, এইরকমই একজন সৎ এবং স্বচ্ছ ক্যান্ডিডেট অভিজিৎ বাবুকে সিলেক্ট করেছে।
এইবার ঠিক অপোজিশনে দেখুন একটা পার্টি, তারা দুর্নীতি করে, হ্যাঁ, তারা গরু চুরি করে, তারা বালি চুরি করে, তারা কয়লা চুরি করে, তারা বিদ্যা চুরি করে, তারা রেশন চুরি করে। সেই রকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টি একজনকে সিলেক্ট করেছে। এইবার আপনাদের দরকার ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাবতে, আমরা কাকে ভোট করব। এরকম সৎ স্বচ্ছ একটা দুর্নীতির বাইরে থাকা পার্টি, ক্লিন পার্টির ক্যান্ডিডেটকে, না একটা দুর্নীতিগ্রস্ত পার্টির সেই ক্যান্ডিডেটকে। এটা আপনাদের উপর ছেড়ে দিয়ে গেলাম। এটা ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভেবে ভোট দেবেন। কেন বাংলাতে এইবার পরিবর্তন না এলে এই পশ্চিমবঙ্গ কিন্তু ভয়ানব রূপ ধারণ করবে, এটা মনে রাখবেন। হ্যাঁ, এইবার তো এইটা বলে নাকি হিংসা হচ্ছে, হিংসার দেবী, হিংসার দেবতারা বলছে আমরা হিংসা করছি, ভেবে দেখ। যাই হোক, সে কেস তো আমরা জিতেছি, কিন্তু এই ডায়লগটা বলবো, একটু ঘুরিয়ে বলবো আজকে। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট সাপ বার করি। ওই মারবো এখানে, মনে আছে তো? এবার দেখ এটা ঘুরিয়ে কেমন চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের মতো, লাল পিঁপড়ের মতো জ্বলবে। চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে, সেখানে, সেখানে। ভালো না কি? হ্যাঁ জানি জানি। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার প্রত্যেক বছর আসবো শুধু তোমাদের সাথে দেখা করতে। আমি খবর দেখি না, আমি খবর পড়ি না, আমি শুধু খবর তৈরি করি। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখে।
আনন্দ হলো, কিন্তু একটা গান আমি অনেক বছর আগে গেয়েছিলাম, কিন্তু জানতাম না সেই গানটা আজকে পশ্চিমবাংলার জন্য এত ফিট হয়ে যাবে। ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা। ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এটা আমার সাথে গলা মিলিয়ে বল।